আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি lemon scrub প্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র তিন দিনেই আপনাদের ত্বক থেকে দূর হবে দাগছোপ, বলিরেখা এবং ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে লেবুর খোসা। আমি এখানে একটি আস্ত লেবু নিয়ে এসেছি। এখন একটি স্লাইজারের সাহায্যে এই লেবুর খোসার এই সবুজ অংশটি স্লাইস করে নেব। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ লেবুর খোসাগুলোকে স্লাইস করে নিয়েছি। এখন এই লেবুর খোসাগুলোকে আমি একটি পরিষ্কার বাটিতে তুলে নিচ্ছি। আমি এখন এই lemon scrub প্যাকটি তৈরি করতে চলে যাচ্ছি। এর জন্য আমি একটি পরিষ্কার বাটিতে নিয়ে নিলাম দেড় টেবিল চামচ পরিমাণ লেবুর খোসার সবুজ অংশ। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও ফর্সা করে দিতে সাহায্য করে। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই কাঁচা দুধের প্যাক নিয়মিত ব্যবহার করেন তারাই বলতে পারবেন। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। লেবুর রস আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। বিভিন্ন পার্লারে গিয়ে আমরা টাকা পয়সা খরচ করে ব্লিচ করে থাকি, এটি আমাদের ত্বকের জন্য অনেকটাই ক্ষতি করে। কিন্তু ঘরে বসে যদি আমরা এই lemon scrub প্যাকটি দিয়ে আমাদের ত্বককে ব্লিচ করতে পারি, তাহলে আমাদের ত্বকের কোনো ক্ষতি হবে না, বরং সেটি হবে অনেকটাই দীর্ঘস্থায়ী। বন্ধুরা, সর্বশেষের মধ্যে আমার আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে হলুদ গুঁড়া। আমি এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। প্রাচীনকাল থেকেই এই হলুদ গুঁড়া আমাদের রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। হলুদ গুঁড়াতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দিতে অনেকটাই সাহায্য করে। কাঁচা হলুদ বেটে যদি আমরা আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি, সেটি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকার বয়ে আনে। প্যাকটি এমনভাবে তৈরি করবেন যেন খুব একটা লিকুইডও না হয়ে যায়, আবার খুব শক্তও না থাকে। আমার lemon scrub প্যাকটি তৈরি হয়ে গেছে। আমি আমার হাতের ত্বকে প্যাকটি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন।
অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মুখের ত্বকটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। এরপর একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এমনভাবে মাসাজ করতে হবে যেন সম্পূর্ণ প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট এই প্যাকটি দিয়ে আপনাদের ত্বককে ভালো করে মাসাজ করতে হবে। এভাবে মাসাজ করার পর বিশ থেকে পঁচিশ মিনিট এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি মাত্র একবার ব্যবহার করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। তাতে আমার ত্বকে কতটা সফটনেস এবং উজ্জ্বলতা চলে এসেছে। অবশ্যই আপনারা এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আমার এই প্যাকটি ব্যবহার করে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।